বাড়ির ছোট মেয়ে কিছুক্ষণ আগে আমেরিকা থেকে ব্যাক করেছে, কারণ তার কালকে বিয়ে। বিয়েটা ঘরোয়াভাবে দেওয়া হচ্ছে। কিম তাইও আমেরিকা থেকে কিছুদিন আগে এসেছে, ঘরোয়াভাবে তাদের ম্যারেজ হচ্ছে একটি ছেলের সাথে। মেয়েটির বয়স হবে আঠারো, তার বড় আপু আছে। তার মনটা আজকে খুবই খারাপ, কারণ তার আপু আসতে পারবে না, কারণ তার আপু প্রেগনেন্ট আর কিছুদিন পর তার ডেলিভারি হবে। আর বিয়ে ডেটটা এত তাড়াতাড়ি ফাইনাল হয়েছে যে তার আপু অসুস্থ হওয়ার কারণে সে বলেছে আসতে পারবে না, কিন্তু সুস্থ হলে অবশ্যই আসবে। আর এদিক দিয়ে তের বাবা মা তো অনেক হ্যাপি, কারণ বড় মেয়ের বিয়ে হয়ে গেছে। বড় মেয়ের নাম হচ্ছে আয়ু আর ছোট মেয়ে হচ্ছে তে। তে এতদিন আমেরিকাতেই ছিল, সেখানেই পড়ালেখা করেছে। বড় মেয়ের অনেক আগে বিয়ে হয়ে গিয়েছে। তে বাবা মা হচ্ছে যিশু এবং জেহক। দুটি মাত্র মেয়ে তাদের, কোনো ছেলে নেই। এই দুইটি মাত্র মেয়ে নেই তাদের সংসার। খুব আনন্দ জীবনযাপন। ছোট মেয়েকে এখন বিয়ে দিচ্ছে। মেয়ে আগে বলে দিয়েছে প্রেম করে সে বিয়ে করবে না, তাদের বাবা মার পছন্দতে বিয়ে করবে, আর সে তাই করছে। কি হয়েছে তেমা, মনটা খারাপ, ছাদে একা দাঁড়িয়ে আছিস, আপুর কথা বুঝে খুব মনে পড়ছে? না বাবা, তেমন কিছু না, আসলে ভালো লাগছিল না, তাই ছাদে এসে একটু এসেছিলাম। হয়েছে, আর মিথ্যে বলতে হবে না, আমি জানি তুই তোর আপুকে কতটা ভালোবাসিস। আর তুই কি জানিস তোর আপু তোকে অনেক ভালোবাসে। তার শরীরটা ভালো না দেখে আসতে পারছে না। কথা বলবি? আয়ু ফোন দিয়েছিল, দে এখন ফোন দিয়ে দুই বোন একটু কথা বল, তাহলে দেখবি মনটা হালকা হবে। যে হোক তের যে হোক তের হাতে ফোনটা দিয়ে ছাদে থেকে নেমে গেল। আর তে হাত ফোনটা নিয়ে রিসিভ করলো আর কানে হ্যালো বললো। হ্যালো আপু, কেমন আছো? নিজের যত্ন নিও ঠিক মতন, আমার চিন্তা করতে হবে না, আমি কালকে আমেরিকা থেকে এখানে এসেছি। আর তাছাড়া পুচকুটা কেমন আছে? ডাক্তারের কাছে গিয়েছিলে? পুচকুটা একদম ঠিক আছে, এত চিন্তা করতে হবে না। নিজের ব্যাপারে তো একটু বল, রাগ করেছিস? তোর বিয়েতে আমি আসতে পারবো না। কি বলতো, তুই তো জানিস শরীরটা খুবই খারাপ, না হলে আমি একমাত্র বোন, তার বিয়েতে আবার না আসি। তাছাড়া কেমন আছিস? আমার উপর রাগ করে আছিস বোন? না আপু, আমি কেন তোমার উপর রাগ করতে যাব? তুমি তো অসুস্থ দেখে আসতে পারছো না, আমি বুঝতে পেরেছি। তোমার যখন সুস্থ হবে তখন এসো। হুম, তা তো আসবে। আর তাছাড়া তোর কি ছেলে পছন্দ হয়েছে? ছেলে কি করে? আর জানিস, সময়ের অভাবে তো তোর হাজবেন্ডকে দেখতেই পারলাম না, ছেলেটা কেমন। যাক, অসুবিধা নাই, ধৈর্যের ফল মিষ্টি হয় সবসময়। যখন আসবো তখন একবারই দেখবো, বিয়েটা এখন হোক। আর তুই কি বিয়েতে রাজি? মানে ছেলে পছন্দ হয়েছে? তারা কেমন কিছু জানিস?
আমি ছবিতে দেখেছি, বাস্তবে দেখিনি। তার ফ্যামিলি আমাদের বাড়িতে এসেছিল। আর তাছাড়া তার বাবা মা খুবই ভালো আর খুবই ফ্রেন্ডলি, আমার সাথে তো খুব ভালো করে কথা বলেছে। তার ছেলে আসতে পারেনি কোনো একটি কাজের কারণে। তা তার মানে ছেলেটির নাম হচ্ছে জিয়ন জাংকুক। দেখতে হ্যান্ডসামই, ভালোই লেগেছে আমার। তো এভাবে আয়ু আর তে কিছুক্ষণ কথা বলে রেখে দেয়। দুই বোনে অনেক কথা বলে মনটা হালকা করে। তে মনটা এতক্ষণ খারাপ থাকলেও এখন ভালো হয়ে গিয়েছে তার বোনের সাথে কথা বলে। তো ফাইনালি তের বিয়ের দিনটা এসে পড়ে। তের গায়ে হলুদ দেওয়া হয়ে গিয়েছে। তো কিছুক্ষণ পরে বরযাত্রী আসবে। তেকে একটি লাল শাড়ি পরানো হয়েছে, দেখতে দেখি খুবই সুন্দর লাগছিল। সবাই তো দেখে হা করে তাকিয়েছিল। বিয়েটা ঘরোয়াভাবে দেওয়া হচ্ছে, পরে বড় করে অনুষ্ঠান করা হবে। চলো যার সাথে বিয়ে হবে তারপরে সেটা একটু জানা যাক। ছেলেটির নাম হচ্ছে জিয়ন জাংকুক। পার্সোনালিটি তার বাবার বিজনেসে সে কাজ করে, খুবই ভালো একজন ছেলে, কিন্তু একটু রাগী টাইপের। জেকের বাবা মা হচ্ছে আরেম এবং জিন। আর বাকিটা তোমরা গল্পেতে জানতে পারবে। সো চলো এবার গল্পেতে ফেরা যাক। আপনারা যদি অনুমতি দেন তাহলে আমাদের পুত্রবধূকে আমরা এখন নিয়ে যেতে পারি। আসলে দূরের রাস্তা, বুঝতে তো পারছেন, তাড়াতাড়ি যেতে হবে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এখন থেকে তে শুধু আপনাদের বৌমা না, সে একজন আপনাদের মেয়ে। আমার মেয়ে যদি কোনো সময় ভুল ত্রুটি করে ফেলে তাকে নিজের মেয়ের মতন আগলিয়ে রেখেন। আসলে আমরা খুব আদরে মেয়েটাকে বড় করেছি, আর যদি কোনো কিছুতে ভুল হয় আপনারা তার ভুলগুলো শুধরিয়ে দিন। তো এটা বলে অনেকক্ষণ কান্না করছিল। জাংকুক হাতে তে হাতটা তুলে দেয়। জাংকুক তো একটা কথা বলছে না, সবকিছু দেখে যাচ্ছিল। আর তে তো অনেকক্ষণ ধরে কান্না করছিল। তে মার কাছ থেকে সব বিদায় নিয়ে তারা রওনা দিল তাদের বাড়ির উদ্দেশ্যে। তো গাড়ির পথে মাঝ রাস্তায় জাংকুক নেমে গেল। জিন প্রশ্নযোগে জাংকুক জিজ্ঞেস করলো, কি রে জাংকুক, মাঝরাতে এখানে নামলি কেন? মামা ইম্পর্টেন্ট কাজ আছে, তোমরা বাড়িতে যাও, আমি পরে আসছি। মানে কি, নতুন বউ বিয়ে করে পরে আসবি? এসব কি জাংকুক, আমাদের বাড়ির নিয়ম বলে তো কিছু আছে তাই না? তুই এখন এত রাতে কোথায় যাচ্ছিস? দেখেছো জিন, তোমার ছেলের কমন সেন্স বলতে কিছু নেই। বিয়ে করেছে নতুন, বলছে কিনা বাইরে যাবে। কি এমন ইম্পর্টেন্ট কাজ আছে শুনি? আমার জানা মতো তো এখন তোমার কোনো কাজ নেই জাংকুক, তাহলে বাইরে কেন যাবে? ড্যাড, আমি আবার বলছি, এখনো বলছি, বিয়ে হয়েছে তাই বলে আমি তোমাদের লাইফ বা আমার লাইফ কেউ কিনে নাও নাই। সো আমি বলেছি তো আসবো, বেশি করে বাড়িতে ফিরবো না। দেখেছো ছেলের কথা? বড় আব্বু ছেড়ে দিন না, হয়তো বা কোনো কাজ আছে। দেখেছো কি জ্ঞানী মেয়ে, ওর কাছ থেকে তোমার কিছু শেখা উচিত। তে বলছে দেখে তোমাকে ছেড়ে দিলাম, ঠিক আছে, বেশি দেরি করো না তাহলে। আহা আরে থাক হয়েছে। আচ্ছা বাবা, তুই কাজটা সেরে তাড়াতাড়ি বাসায় আসিস, বেশি লেট করিস না। তো জাংকুক তের দিকে রাগী দৃষ্টি তাকিয়ে সেখান থেকে হনহন করে চলে যায়।
গাড়িটা আপন দৃষ্টিতে চলতে লাগলো আর কিছুক্ষণ পর জেকের মেশিনের সামনে এসে থামলো। গাড়ি থেকে তে নামলো, সবাই নেমে তেকে ঘরে নিয়ে আসলো। বাড়িটা খুবই সুন্দর, অনেক বড়, চারিদিক দিয়ে পরিচ্ছন্ন, দেখে বোঝাই যাচ্ছে না যে এটা কোনো রাজপ্রাসাদের বাড়ি থেকে কি কম কিছু না। তের বাড়িটা বেশ পছন্দ হয়েছে। জিন তেকে জাংকুকের রুমের দিকে নিয়ে যায়। তেকে খাটের উপরে বসালো। মেয়েটা স্ট্রেস, সারাদিন না খাওয়া, জিন বুঝতে পারলো। তাই তেকে বসিয়ে দিয়ে তের জন্য কিছু খাবার আনতে গেল আর এনে তের হাতে দিয়ে, এ নাও মা, এই প্লেটে কিছু হালকা পাতলা খাবার আছে, খেয়ে নাও। বোঝা যাচ্ছে খুব খিদে পেয়েছে তাই না? সকালে তোমার উপর অনেক ধকল গিয়েছে, তুমি খাবারগুলো খেয়ে নাও, ততক্ষণে জাংকুক এসে পড়বে। মা, এসবের কি দরকার ছিল, আপনি কষ্ট করতে কেন গেলেন? আরে মা, এখন তো তোমার দায়িত্ব সব আমারই, তোমার দেখভাল তো আমার দায়িত্ব। জিন টেকে খাবার খাইয়ে রুম থেকে বেরিয়ে গেল। আর এদিক দিয়ে একটু সুন্দর করে খাটের উপর বসে আছে। রুমটা চারিদিক দিয়ে চোখ বুলিয়ে দেখছি, রুমটা সত্যি খুব সুন্দর। চারিদিক দিয়ে ফুল দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে খাটটা। কিন্তু জাংকুকের আসার তো খবরই নেই। তে ঘুমিয়েছিল, নিজের চোখে আর না রাখতে পেরে তে ক্লান্ত হয়ে সেখানে ঘুমিয়ে পড়ে। আর এদিক দিয়ে জাংকুকও আসে, দেখে একটি রমণী তার বিছানায় ঘুমিয়ে আছে। জাংকুকের চিন্তার বাকি রইল না, কারণ এটা তার বিয়ে করা স্ত্রী। জাংকুকের মাথায় আগুন ধরে গেল, তার বিছানায় অন্য কেউ শুয়ে আছে। আর আগুন কেন ধরবে? সে তো তার স্ত্রী, কিন্তু কেন ধরছে জাংকুক সাথে করে তেকে খাটে থেকে লাথি দিয়ে ফেলে দিল। তে ঘুমের ভিতর কিছু বুঝে উঠতে পারছিল না। তে ব্যথা অনুভব হতে, ও মা গো, জাংকুক এমন কেন করলেন, আমাকে ফেলে কেন দিলেন, কতটা ব্যথা পেয়েছি। চুপ বান্দির বাচ্চা, একদম চুপ। আমার বিছানায় ঘুমিয়ে আবার বলছিস আমি কি করেছি? তোকে সাহস রাইট কি দিয়েছে আমার বিছানায় ঘুমানোর? আমি তোকে স্ত্রী বলে মানি না, আর না কখনো আমার কাছ থেকে স্ত্রী অধিকার কখনো পাবি, বুঝতে পারলি? কখনোই পাবি না। তুই আর তোর ফ্যামিলি পুরাই ধান্দাবাজ। কি ভেবেছিস আমি কিছু জানি না? সব জানি। তুই আর তোর ফ্যামিলি সবাই একটি একটি শয়তান, সবগুলো শয়তান। তোকে বিয়ে করেছি কেন জানিস? প্রতিশোধ নেওয়ার জন্য। তিলে তিলে শেষ করবো তোদেরকে, তিলে তিলে। কি ভেবেছিস আমার হাত থেকে পার পেয়ে যাবি? তোরা আমার সাথে নাটক করবি? কখনোই না। এই জীবন জাংকুক এগুলো কখনো হতে দেবে না। জাংকুক যা চেয়েছে তাই পেয়েছে, হয়তো কিছু জিনিস পায়নি, কিন্তু প্রতিশোধটা ঠিকই নেবে। আর এই প্রতিশোধের আগুনে তোকে পোড়াবো আমি, তাহলে আমার মেন জায়গা মতন সব চলে যাবে। বুঝতে পেরেছিস? এখন আমার বিছানা থেকে সর বলছি।
আর বারান্দায় যে ঘুমা না জাহান্নামে যা, আমার দেখার বিষয় না। বাসর ঘরে থেকে যে এমন কথা শুনতে হবে তে কল্পনাও করেনি। সে কি ভেবেছিল এই দিনটা নিয়ে মেয়েদের কত স্বপ্ন থাকে, এক ঝলকে জাঙ্কুক সব কিছু বদলে দিয়েছে। তে ভাবতেও পারে তাকে বাসর ঘরে বিজলি গালাগালি শুনতে হবে। সে এমন কি এমন অপরাধ করেছে জাংকুকের সাথে যে তাকে কিসের প্রতিশোধের আগুনের কথা বলা হচ্ছে? সে আগা মাথা কিচ্ছু বুঝতে পারছে না। কি বলছে কি জাংকুক এসব? আপনি এসব কি বলছেন জাংকুক? আমি কি করেছি? আপনি আমাকে এবার ফেলে দেওয়ার মানে কি? আর আমার ফ্যামিলি ঠকবাজ, এসব আপনি কি বলছেন? আপনি কার সম্বন্ধে কি বলছেন আপনি কিছু জানেন? আমাকে কিছু জানাতে আসবে না, না কিছু শিখাতে। আমি সব জানি তোরা কেমন, বুঝলি? আর আমাকে কিছু জানাতে আসবে না। যদি ডিভোর্স দেওয়ার শখ থাকে ডিভোর্স দিয়ে চলে জানা, মুখে কালি লাগিয়ে যা, কালি তো লাগিয়ে দিয়েছি, ডিভোর্স দিলেই কে না দিলেই কি সমস্যা নেই, চলে জানা। কে বলেছে আমার কাছে থাকতে? আমার কাছে থাকতে প্রতিনিয়ত আগুনে জ্বলবি, না জ্বলার থেকে ভালো বলছি আমার এখান থেকে চলে যা, তাহলে বেঁচে যাবি। ডিভোর্স? আমি আপনাকে ডিভোর্স দেওয়ার জন্য বিয়ে করিনি মিস্টার জন, না কখনো এমন আশা করিও নি। কিন্তু আপনি যদি আমার ভুল ধরিয়ে দিতে পারেন আমি আপনাকে নিজের ইচ্ছে ডিভোর্স দেব। কি করেছি আমি? আমার ভুলটা কি সেটা এক্সপ্লেনটা তো করবেন। আমার ভুল নেই কিছু নেই, আপনি আমাকে কেন ডিভোর্স দেবেন আর আমি কেন আপনাকে দেব? এটার কারণ কি জাঙ্কুক? কেন আমার সাথে এমন করছেন? আমার কোনো অপরাধ নেই, আপনি আমাকে কিসের জন্য ডিভোর্স দেবেন এটা এক্সপ্লেন দিবেন আগে, তারপর আমি আপনাকে ডিভোর্স দেব। বাহ, সুন্দর কথা। আমি তোকে এক্সপ্লেন দিতে রাজি নই, না কখনো দিব। আর আমার কাছে থাকলে আমি তোকে নিজের ইচ্ছে ডিভোর্স দেব না, তোকে পুড়িয়ে জ্বালিয়ে মারবো। আর তুই যদি ডিভোর্স না দিস তাহলে আমার এই কারা ঘরের যন্ত্রণায় তোকে বন্দি হয়ে থাকতে হবে, সেটা তোর ইচ্ছা। তুই নিজের ইচ্ছা থেকে যদি মরতে চাস তাহলে তো আমার কিছু করার নেই, তাই না? আর তাছাড়া আমি তোকে সব বিষয়ে যে এক্সপ্লেন দিব এটা আশা করিস কিভাবে? আপনি এমন জঘন্য মানুষ, যদি আমাকে আপনার পছন্দই না হয় তাহলে বিয়ে কেন করেছেন? এসবের মানে কি? আমার লাইফটা কেন নষ্ট করেছেন? বিয়ের আগে কেন বলেননি আমার মেয়ে পছন্দ হয়নি বা আপনার কারোর সাথে রিলেশন আছে? কেন আমার সাথে এমন করছেন? আমার ভুল কি? আমি তো কোনো অপরাধ করিনি, বিয়ের আগে কোনো ছেলের সাথে হাতও ধরিনি, প্রেম প্রীতিও করিনি। ও তাই নাকি? বিয়ের আগে কোনো ছেলে হাত ধরনি? এইসব ইমোশনাল ডায়লগ অন্য জায়গায় দিলে স্যুট করবে সোনা, আমাকে এসব দিতে এসো না। আর তোদের ভার্জিনিটি ঠিক আছে কিনা আমি কি এখন চেক করতে যাব? এমন নিচুর মানুষ কিন্তু আমি না। তে নিজেকে আর কন্ট্রোল করতে না পেরে জাঙ্কুকে ঠাস করে একটি থাপ্পড় মেরে বসে, কারণ সে রেগে গিয়েছে। তার চরিত্র নিয়ে কথা উঠেছে, আর নারীর চরিত্র নিয়ে কথা উঠলে তাদের মাথা এমনিতেই ঠিক থাকে না। জাঙ্কুক কার নামে জানে না বোঝে না একটি কথা বলে দিয়েছে, যার জন্য তে বিয়ের আগে কারোর ছেলের সাথে সম্পর্ক করেনি, আর বিয়ের পরে তাকে এসব শুনতে হচ্ছে। জিন, জাঙ্কুকের রুমে এত ঠাস করে কিসের একটা শব্দ হলো না?
আরে আরে তুমি কি বলো, এক বাচ্চার বাপ হয়ে গেছো, এখন এসব কেন বলছো? আজকে ওদের ফার্স্ট নাইট, তুমি কি জানো না? জিনের কথা আরাম কিছুটা লজ্জা পেলেন। আর এদিক দিয়ে তো তারা জানেই না যে শব্দটা আসলে অন্য কিছু না, এটা থাপ্পড়ের শব্দ ছিল। জাংকুক রাগী দৃষ্টিতে তের দিকে তাকিয়ে আছে, মনে হচ্ছে এক্ষুনি থেকে গিলে খাবে। তেরও জাংকুকের চোখ দেখে এখন খুব ভয় হচ্ছে, সে এটা রাগের মাথায় কি করে ফেললো। তোর সাহস হলো কিভাবে তুই আমার গায়ে হাত দিস? এত বড় সাহস তোর! চল, খুব ভার্জিনিটি দেখাতে ইচ্ছে না তোর? আজকে তোর ভার্জিনিটি দেখবো কতটুকু সত্য। এই বলে জাংকুক থেকে বিছানা ধাক্কা মেরে ফেলে দেয়। আপনি এসব কি করছেন জাংকুক? আপনি আমাকে এবার ধাক্কা দিয়েছেন কেন? কেন বেবি, আমি তো তোমার ভার্জিনিটি চেক করতে চাচ্ছি, তুমি বাধা কেন দিচ্ছ? আর তাছাড়া আজকে তো আমাদের ফার্স্ট নাইট, তাই না? এতে তোমার খুশি হওয়ার কথা। আপনি আমার সাথে এমনটা করতে পারেন না জাংকুক। কেন করতে পারেন না? আমি তোমার হাজবেন্ড, তাই না?